শুক্র লাগছে কেন ইন্টারভিউ কেমন গেলামের আমাদের কিছু হবে না রে ভাই এই সাদের মেধা কোন কাজের না ভাই তুই বেকার ডিমোটিভেট হচ্ছিস মেধাটাই আসো না বস তুই এখনো বুঝতে পারছিস না কোটাটাই সব ছোটবেলা থেকে স্বপ্ন দেখতাম বড় হয়ে কোন বড় রেস্টুরেন্ট আমার নামও থাকবে মেনুতে সবার সাথে কিন্তু মেনু কোটা

আলু ভাজা দিয়ে আসছে মিটিং কষে নিচ্ছ প্রেসেন্টেশন রেডি প্ল্যান তো আমি বেলা শেষে